পৃথিবীর ভৌগোলিক আবিষ্কারের ইতিহাসে বিভিন্ন সময় উঠে এসেছেন বিভিন্ন অভিযাত্রিকেরা। তাদের মধ্যে অন্যতম হলেন ক্যাপ্টেন জেমস কুক। ব্যতিক্রমী একজন অভিযাত্রিক ছিলেন এই ক্যাপ্টেন জেমস কুক। তার পর্যবেক্ষণ শক্তিকে কাজে লাগিয়ে তিনি আবিষ্কার করেছিলেন নতুন মহাদেশ অস্ট্রেলিয়া। আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব এই ব্যতিক্রমী ক্যাপ্টেন জেমস কুকের বর্ণময় জীবন কাহিনী। ইংল্যান্ডের ইয়র্কশায়ার কাউন্টিতে জন্ম নেন জেমস কুক 1728 সালের 27শে অক্টোবর। এক স্কটিশ দিনমজুরের ঘরে জন্ম হয়েছিল তার। তার পরিবারের কেউ নাবিক ছিল না, তাই একদম শুরু থেকে তিনি কখনোই নাবিক হবার স্বপ্ন দেখেননি। 17 বছর বয়সে জেমস কুক মুদি দোকানের সহকারী হিসেবে কাজ শুরু করেন, কিন্তু কিছুতেই সেখানে তিনি থিতু হতে পারলেন না। ফলাফল কর্মস্থলে পরিবর্তন। এবার কাজ শুরু করলেন জন ওয়াকার নামক এক ভদ্রলোকের অধীনে। তিনি হুইটবি অঞ্চলে কয়লা খনিতে কাজ করতেন। এখানে এসে জেমস কুক কয়লা শিপিং করার কাজে নিযুক্ত হন। কাজের তাগিদে জেমস কুক তখন গণিত এবং জাহাজ চালনাও শিখতে শুরু করেন। এবার কিন্তু জেমস কুক মন দিয়ে কাজ করতে থাকলেন। সারাদিন কাজ করলেও রাতটুকু পড়াশোনা করে কাটিয়ে দিতেন। কুক তার মালিকের সাহায্য নিয়েই উত্তর সাগরে ভ্রমণ করতেন। এই অঞ্চলের আবহাওয়া মোটেও সুবিধাজনক ছিল না। সমুদ্রপথ ছিল দুর্যোগপূর্ণ। ধারণা করা হয় এই পথ দিয়ে যাত্রার অভিজ্ঞতা জেমস কুককে দক্ষ নাবিক হিসেবে গড়ে উঠতে অনুপ্রেরণা দিয়েছিল। 8 বছর পর জেমস কুক তার পদোন্নতি হলো। তার দক্ষতার কারণে তাকে পুরো জাহাজের দায়িত্ব নিতে অনুরোধ করা হলো, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কুক এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তার মনে তখন ভিন্ন অভিসার। তিনি নাবিক হিসেবে ঐতিহ্যবাহী ব্রিটিশ রাজকীয় নৌবাহিনীতে যোগদান করেন। এর কারণ হিসেবে মনে করা হয় উত্তর সাগরের সংক্ষিপ্ত গণ্ডি থেকে মুক্তি পাওয়ার জন্যই জেমস কুক এই সিদ্ধান্ত নিয়েছিলেন। তার মনে ছিল তখন বিশ্ব জয়ের দৃপ্ত পিপাসা। সুঠাম দেহের অধিকারী জেমস কুক দ্রুত সবার নজর কাড়লেন। চমৎকার নেতৃত্ব গুণে তিনি অধীনস্থদের মন জয় করতে সক্ষম হলেন। 29 বছর বয়সে জেমস কুককে HMS পেমব্রকের মাস্টার হিসেবে নিযুক্ত করা হয়। এর কিছুদিন পর তাকে যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হলো। ঐতিহাসিক সপ্তবর্ষী যুদ্ধে তিনি বিক্সে উপসাগর অঞ্চলে একটি বন্দি জাহাজের কমান্ডার নিযুক্ত হন। একই যুদ্ধে তিনি লুইবোর্গ অবরোধ অভিযান, তৎকালীন ইল রয়্যাল কুইবেক সমুদ্র যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধ থেকে তিনি এক ঝুলি অভিজ্ঞতা আর সুনাম কুড়িয়ে দেশে ফিরে আসেন। শিখে আসেন মানচিত্র আঁকা। যুদ্ধের পর কুককে সোনার গ্রেরভিল নামের একটি জাহাজের কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়। বছরের বেশিরভাগ সময় তিনি জাহাজ নিয়ে সমুদ্র চষে বেড়াতেন আর জরিপ করতেন। তিনি 1762 সালে এলিজাবেথ বেটস নামক এক ভদ্রমহিলাকে বিবাহ করেন। কর্মস্থলে দাপ্তরিক কাজকর্মের পাশাপাশি বিভিন্ন ভৌগোলিক ঘটনা নিয়ে শৌখিন গবেষণা করতেন ক্যাপ্টেন জেমস কুক। 1766 সালের দিকে তিনি সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করে ছোটখাটো গবেষণাপত্রও লিখে ফেলেন। এরপর সেটি লন্ডনের রয়্যাল সোসাইটির জন্য প্রেরণ করেন, যেটা একজন নৌ কর্মকর্তার ক্ষেত্রে অনেকটাই অস্বাভাবিক ছিল। ক্যাপ্টেন জেমস কুকের অভিষেক ছিল একটু অন্যরকম। তাকে বলতে গেলে গুপ্তচর হিসেবে পাঠানো হয় ব্রিটিশ সাম্রাজ্যাধীন তাহিতি দ্বীপে। কাগজে কলমে এই যাত্রার প্রধান লক্ষ্য ছিল বৈজ্ঞানিক গবেষণা। তাহিতি দ্বীপে অবস্থানকালে গবেষকরা সূর্যের সামনে দিয়ে বুধ গ্রহের গতিপথ পর্যবেক্ষণ করবেন, কিন্তু এর আসল উদ্দেশ্য ছিল বহু বছর ধরে লোকমুখে প্রচলিত অজ্ঞাত মহাদেশের সত্যতা যাচাই করা। তৎকালীন দার্শনিকদের ধারণা ছিল সর্বদক্ষিণে এক বিশাল মহাদেশের অস্তিত্ব রয়েছে, যেটা লোকচক্ষুর আড়ালে রয়ে গিয়েছে বছরের পর বছর। দুই গোলার্ধের মধ্যে ভূমির ভারসাম্য রক্ষার্থে এই মহাদেশের অবস্থান জরুরি ছিল। তারা এই অজ্ঞাত মহাদেশের নাম দিয়েছিলেন টেরা অস্ট্রেলিয়া। প্রায় 100 জন ক্রু নিয়ে 1768 সালের আগস্ট মাসে HM bark Endeavour জাহাজে অভিযাত্রিক অধ্যায়ের সূচনা করেন ক্যাপ্টেন জেমস কুক। জাহাজে ক্রু ছাড়াও ধনকুবের বিজ্ঞানী জোসেফ ব্যাংকস, উদ্ভিদবিদ ড্যানিয়েল সোলান্দার এবং কয়েকজন জ্যোতির্বিদ এবং মানচিত্র আঁকিয়েছিলেন। প্রথমে জাহাজ তাদের গন্তব্যস্থল তাহিতি দ্বীপে গিয়ে নোঙর ফেলে। এখানে কিছুদিন অবস্থান করার পর ক্যাপ্টেন জেমস কুক তার আসল অভিযানে বের হন। দক্ষিণের মহাদেশ আবিষ্কার করতে গিয়ে তিনি আবিষ্কার করে বসেন কয়েকটি দ্বীপ। সেই দ্বীপটি ছিল মূলত আজকের নিউজিল্যান্ড। তিনি তার দক্ষতা কাজে লাগিয়ে পুরো নিউজিল্যান্ডের মানচিত্র অঙ্কন করেন। অবশ্য এই অঞ্চলে পুরো পৃথিবীর কাছে একদম অজানা একটি জায়গা ছিল না। এর পূর্বে নাবিকদের আগমন ঘটেছিল নিউজিল্যান্ডে। জেমস কুকের জরিপ ঠিকমতো চলছিল। তিনি নিউজিল্যান্ড জরিপ শেষে অস্ট্রেলিয়া উপকূল ঘেঁষে জাহাজ চালাতে থাকেন। এভাবে আবিষ্কার করে ফেলেন ওশেনিয়া অঞ্চলের সবচেয়ে বড় দ্বীপ অস্ট্রেলিয়ার বেশিরভাগ অঞ্চল। এই কাজের জন্য তাকে অস্ট্রেলিয়ার আবিষ্কারক হিসেবে আখ্যায়িত করা হয়। অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্ব উপকূল পাড়ি দিয়ে তিনি সোজা উত্তর দিকে জাহাজ ঘুরিয়ে নেন। বহুল আলোচিত সেই বিশাল দক্ষিণ মহাদেশ তখনও তার নজরে পড়েনি। তাই সময় থাকতে ইংল্যান্ডে ফিরে যাওয়া শ্রেয় মনে করেন তিনি। ঠিক এই সময়ে তার জাহাজ এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মুখোমুখি হয়। অস্ট্রেলিয়া উপকূল ঘেঁষে অবস্থিত ভয়ঙ্কর প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফের আঘাতে জাহাজ ডুবে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। ভাগ্যক্রমে সেই যাত্রায় বেঁচে যান ক্যাপ্টেন জেমস কুক। নিকটবর্তী উপকূলে নোঙর ফেলে জাহাজ মেরামত সম্পন্ন করে পুনরায় যাত্রা শুরু করেন। জেমস কুকের এই দুর্ঘটনার পর এখনো পর্যন্ত এই প্রবাল প্রাচীরকে নৌপথের সবচেয়ে ভয়ঙ্কর পথ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদি অভিযানের উদ্দেশ্য নিয়ে বিচার করা হয়, সেক্ষেত্রে কিন্তু ক্যাপ্টেন জেমস কুক ব্যর্থ ছিলেন তার প্রথম অভিযানে। তবে এই ব্যর্থতার মধ্যে তিনি বেশ গুরুত্বপূর্ণ একটি আবিষ্কার করেছিলেন। অস্ট্রেলিয়া মহাদেশ ছাড়াও তিনি স্কারভি রোগের পথ্য আবিষ্কার করতে সক্ষম হন, যার বদৌলতে পরবর্তীতে ভিটামিন সি আবিষ্কৃত হয়। যদিও বিশেষজ্ঞদের দৃষ্টিতে জেমস কুকের অভিযান বেশ সফল ছিল, কিন্তু সেটা ইংল্যান্ডের জনগণ মানতে পারল না, কারণ তার অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল দক্ষিণের লুক্কায়িত মহাদেশের খোঁজ পাওয়া, যেটি করতে তিনি ব্যর্থ হয়েছেন। এর বদলে তিনি আবিষ্কার করেছেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতন দ্বীপ মহাদেশ। কুক ইংল্যান্ডে যে মানচিত্র নিয়ে ফিরে আসেন, সেটি দেখে অনেক বিজ্ঞানী অভিভূত হন। মানচিত্রের অঙ্কন এত স্পষ্ট এবং নিখুঁত ছিল যে জেমস কুক তার জাহাজে কোনো ক্রোনোমিটার নেননি। ক্রোনোমিটার ছাড়াই তিনি দীর্ঘ 500 মাইল উপকূলীয় অঞ্চলের বহু ভৌগোলিক তথ্য সঠিকভাবে লিপিবদ্ধ করেন। এই অবদানের জন্য তাকে টেরা অস্ট্রেলিয়ার সন্ধানে দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া হয়। 1772 থেকে 1775 সাল পর্যন্ত পরিচালিত এই অভিযানকে জেমস কুকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযান হিসেবে গণ্য করা হয়। মূলত এই অভিযানে তিনি পূর্ণাঙ্গ অস্ট্রেলিয়া আবিষ্কারের কাজটুকু সম্পন্ন করেন। এই যাত্রায় তিনি তন্ন তন্ন করে সেই কাল্পনিক মহাদেশের অনুসন্ধান করেন, কিন্তু কোথাও সেই মহাদেশের চিহ্ন দেখলেন না। তিনি সেবার টোঙ্গা, ইস্টার দ্বীপ, নিউ ক্যালেডোনিয়া, স্যান্ডউইচ দ্বীপ এবং দক্ষিণ জর্জিয়া দ্বীপ আবিষ্কার করেন। তিনি দেশে ফিরে রয়্যাল সোসাইটিকে জানান, টেরা অস্ট্রেলিয়া নামক কাল্পনিক সুবিশাল মহাদেশ বলতে আসলে কিছুই নেই। দক্ষিণ গোলার্ধের যা ভূমি আছে তার সবটুকুই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং আন্টার্কটিকার বরফের মাঝে সীমাবদ্ধ। এবারও জেমস কুকের লেবু কমলা পথ্যের জোরে সব নাবিক স্কারভি থেকে রক্ষা পেল। গতযাত্রায় ব্যর্থ হিসেবে চিহ্নিত জেমস কুক এবার ফিরলেন বীরের বেশে। তাকে ক্যাপ্টেন পদে উন্নীত করা হলো এবং রয়্যাল সোসাইটির ফেলো হিসেবে সম্মান দেওয়া হলো। স্কারভি নিয়ে গবেষণাপত্র লেখার জন্য তাকে রয়্যাল সোসাইটির সর্বোচ্চ সম্মাননা গোল্ড কপলি মেডেল প্রদান করা হয়। ইংল্যান্ড ফেরার এক বছর মাথায় ফের সাগর জলে ভাসল ক্যাপ্টেন কুকের তরী। এবার তিনি কোনো দ্বীপ সন্ধানে বের হননি। এবার তার লক্ষ্য ছিল প্রশান্ত থেকে উত্তর পশ্চিমে আর্কটিক মহাসাগরে যাওয়ার কোনো সংক্ষিপ্ত যাত্রাপথ থাকলে তার সন্ধান। তিনি তার বিখ্যাত HMS resolution and Discovery জাহাজে চড়ে কানাডার পশ্চিম উপকূল অঞ্চলে জরিপ চালাতে থাকেন, কিন্তু সমুদ্রের অশান্ত ঢেউ, বৈরী আবহাওয়ার কারণে সেবার ব্যর্থ হন তিনি। পরবর্তীতে যখন এই জলপথ আবিষ্কার হয়েছিল, তখন দেখা গেল ক্যাপ্টেন কুক সেই জলপথ থেকে মাত্র 50 মাইল দূরে তার অভিযান বাতিল করেছিলেন। অশান্ত সমুদ্র থেকে কুকের ক্রুরা বিদ্রোহ শুরু করেছিলেন বলে জানা যায়। এই বিদ্রোহের মুখে পড়ে তিনি অনিচ্ছাপূর্বক দক্ষিণ দিকে জাহাজ ঘোরাতে বাধ্য হন।
যদিও সেখানেই তার মৃত্যু হতে পারত। ব্যর্থ জেমস কুক দক্ষিণের যাত্রাপথে এক নতুন দ্বীপের সন্ধান পান। ক্লান্ত সহযাত্রীদের সাথে পরামর্শ শেষে সেই দ্বীপে নোঙর ফেলার সিদ্ধান্ত নেন। এর মাধ্যমে ক্যাপ্টেন কুক সর্বপ্রথম ইউরোপীয় হিসেবে হাওয়াই দ্বীপপুঞ্জের মাটিতে পদার্পণ করেন। ক্যাপ্টেন কুকের পৃষ্ঠপোষক আলসাপ স্যান্ডউইচের সম্মানার্থে দ্বীপের নাম দেওয়া হয় স্যান্ডউইচ দ্বীপ। হাওয়াই অধিবাসীরা এর পূর্বে কোনো শ্বেতাঙ্গের দেখা পায়নি, তাই তারা ধরে নিয়েছিল নিশ্চয়ই এরা দেবতা। আর কাকতালীয়ভাবে কুকের পদার্পণের সময়কালের সাথে স্থানীয় দেবতা লোনোর আবির্ভাবকাল মিলে যাওয়ায় ক্যাপ্টেন কুক হয়ে ওঠেন দেবতা লোনো। স্থানীয়রা কুককে উপঢৌকন আর স্তুতি দ্বারা সন্তুষ্ট করতে ব্যস্ত হয়ে পড়ে। ক্যাপ্টেন জেমস কুকও সুযোগ বুঝে লুফে নিতে থাকে উপহারগুলো। কিন্তু ঝামেলা বাঁধল কয়েকদিন পর এক নাবিক আকস্মিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ে। স্থানীয়রা এই ঘটনায় বিস্মিত হয়ে গেল। তারা বুঝতে পারল এরা অমর দেবতা নয়। এই বিশ্বাস ভঙ্গে স্থানীয়দের সাথে ক্যাপ্টেন জেমস কুকদের সম্পর্ক খারাপ হতে শুরু করে। স্থানীয়রা এরপর কুকদের সাথে খারাপ ব্যবহার শুরু করে। এক স্থানীয় আদিবাসী জেমস কুকের জাহাজ আক্রমণ করে, তার মূল্যবান যন্ত্র চুরি করে। এই ঘটনায় জেমস কুক প্রচণ্ড রেগে গিয়ে স্থানীয় রাজাকে অপহরণ করার চেষ্টা করেন। তার এই সিদ্ধান্তে স্থানীয়রা ভয় পেয়ে যায়। তারা ভেবেছিল কুক বোধহয় তাদের রাজাকে হত্যা করবে। তারা রাজাকে উদ্ধারের জন্য জেমস কুককে আক্রমণ করে বসে। জেমস কুকের জাহাজের ক্রুরা অবস্থা বেগতিক দেখে জাহাজ থেকে কামান দাগানো শুরু করে। এর মাধ্যমে এক রক্তক্ষয়ী যুদ্ধের সূত্রপাত ঘটে। অবস্থা বেগতিক দেখে কুক একটি নৌকায় চড়ে পালানোর চেষ্টা করেন, কিন্তু এক হাওয়াইয়ান তাকে পেছন থেকে আক্রমণ করে এবং ক্রমাগত ছুরিকাঘাত করে হত্যা করে। ভাগ্যের নির্মম পরিহাস, সেই স্থানীয়কে ছুরিটি স্বয়ং ক্যাপ্টেন কুকই উপহার দিয়েছিলেন। পরবর্তীতে স্থানীয়রা তাদের রীতি অনুযায়ী কুকের মরদেহের সৎকারও করেছিল। পৃথিবীর সেরা অভিযাত্রিকদের নাম নিলে তাদের মধ্যে উঠে আসে কলম্বাস, বিংহাম, পার্সি ফসেট, বুরখাট সহ প্রমুখ অভিযাত্রীদের নাম, কিন্তু তাদের মধ্যে ক্যাপ্টেন জেমস কুক একটু আলাদাভাবেই উঠে আসেন। তিনি অভিযাত্রায় এক নতুন নাম নির্ধারণ করেছিলেন। শুধু লক্ষ্য অর্জন নয়, তিনি তার সহযাত্রীদের সুস্বাস্থ্যের জন্য গবেষণা করেছেন, যা এক উজ্জ্বল মানবিক দৃষ্টান্ত। তার অবিস্মরণীয় অভিযানের ফলে পৃথিবীর মানচিত্রে যোগ হয় নতুন মহাদেশ অস্ট্রেলিয়া, নতুন দেশ নিউজিল্যান্ড। আবিষ্কৃত হয়েছে বিশ্বের গুরুত্বপূর্ণ কিছু দ্বীপ। যতদিন প্রশান্ত মহাসাগরের বুকে অশান্ত ঢেউয়ের সাথে পাল্লা দিয়ে অভিযাত্রিকরা অজানা দ্বীপের সন্ধানে ছুটে যাবে, ততদিন ক্যাপ্টেন জেমস কুকের ইতিহাসের পাতায় তার নাম চিরস্মরণীয় হয়ে লেখা থাকবে। এতক্ষণ আপনারা শুনলেন অস্ট্রেলিয়া মহাদেশের আবিষ্কর্তা, পৃথিবীর ভৌগোলিক আবিষ্কারের ইতিহাসের অন্যতম এক নাবিক ক্যাপ্টেন জেমস কুকের বর্ণময় জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।